আমরা অসম্ভব সাহসী প্রান্তিক চরিত্র পাই। একটা হচ্ছে ফতেমা আর তার স্বামী হামিদ। কিন্তু লক্ষ্য করে দেখবেন, এই প্রহসনেও কেন্দ্র চরিত্র কিন্তু ভণ্ড ভক্তপ্রসাদ। তাহলে প্রান্তিক চরিত্র এলো, অসম্ভব সাহসী হয়ে এলো, বুদ্ধিমত্তার জোরে মানে ভক্তপ্রসাদের ভণ্ডামি তারাই খুলে দিল, কিন্তু কেন্দ্র চরিত্র হয়ে এলো না। এই যে বুদ্ধিমত্তার জোরে জমিদারদের ইয়ে করে দিল, এতে যে জমিদাররা মধুসূদনকে নাটক লেখার প্রেরণা জুগিয়েছিলেন তারা প্রহসনটি করলেন না। এই প্রহসনটি হলো 11 বছর পর, যখন কলকাতায় ন্যাশনাল থিয়েট্রিক্যাল সোসাইটি তৈরি হল। ওই বছরে আমাদের দীনবন্ধু লিখলেন, এখনো যা বলা যায় অসম্ভব ইতিহাসের অসঙ্গতির একটি নাটক, কিন্তু ভয়ঙ্কর তখনকার দিনে সাড়া জাগানো নাটক, সেটা হচ্ছে নীলদর্পণ। এই নীলদর্পণ প্রথমে কিন্তু ঢাকা শহর অভিনয় করল 1861 সালে। তারপরে ওই 11 বছর পর ন্যাশনাল, আপনারা সকলেই জানেন ছাত্রছাত্রীরা, ন্যাশনাল থিয়েট্রিক্যাল সোসাইটি তৈরি করলো এবং আমরা দেখলাম যে সেখান দিয়ে প্রথম আমাদের দেশে টিকিট কেটে থিয়েটারের যাত্রা শুরু হলো। কিন্তু নীলদর্পণও আপনারা দেখবেন চারটি অসম্ভব প্রান্তিক চরিত্র, প্রান্তিক মানে সাবার্বান বলতে পারি বা শোষিত বলতে পারি, হ্যাঁ, নিম্ন শ্রেণী বলতে পারি, আছে। তার মধ্যে তুরাব তো সাংঘাতিক চরিত্র, কিন্তু এখানেও আমরা কেন্দ্র চরিত্র হিসেবে প্রান্তিকদের দেখলাম না। এর জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে বহু বহু বছর, বহু বহু বছর। সময় বয়ে গেল, এলো 20 শতক। 20 শতকের মাঝামাঝি সময় থেকে বাংলা থিয়েটার একটা গুণগত পরিবর্তন হলো। ধীরে ধীরে গ্রাম্য সমাজে নিরন্ন মানুষেরা, জনগোষ্ঠী, পিছিয়ে বর্গের শ্রেণীরা থিয়েটারে উঠে আসতে লাগলেন। যারা এই থিয়েটারে উঠে আসতে লাগলেন, এর একটা কিন্তু বড় আর্থসামাজিক প্রেক্ষিত ছিল। দুম করে কাজটা তো হয় না একটা যে কোনো ইতিহাসের দিক থেকে। সেটা হলো, আমরা জানি যে 1 অগস্ট 1939 থেকে 1945 পর্যন্ত দ্বিতীয় মহাযুদ্ধ চলল, রণভূমি একেবারে। এই মহাযুদ্ধ হরণ করে নিল 70 থেকে 80 মিলিয়ন মানুষের জীবন।
মানে রিসার্চ করে যা পাওয়া যাচ্ছে যে 70 থেকে 80, যেটা কোনো সংখ্যাটা তো ওইভাবে গোনা যায় না। একদিকে ওই ভয়াল করাল যুদ্ধের পর যুদ্ধ, অপরদিকে ইতালিতে ফ্যাসিবাদ, জার্মানি ফ্যাসিবাদ, স্টালিন জামানায় কমিউনিজমের নামে স্টালিনের একনায়কত্ববাদ মানুষকে দিশাহারা করে দিল। লেখক, শিল্পী, সাহিত্যিকদের কোন জায়গায় আশ্রয় পাওয়া যায়? একটা তারা মূল স্তম্ভ খুঁজতে লাগলো। এর সঙ্গে গোদের ওপর বিষ পড়ার মতন বাংলায় দেখা দিল মন্বন্তর, 43-এর মন্বন্তর। এই মন্বন্তর শুষে দিল 50 লক্ষ মানুষের প্রাণশক্তি। মা বিক্রি করতে বাধ্য হলেন তার সন্তানকে, বউ ছেলেরা বাধ্য হলেন তাদের দেহ বিক্রি করতে। এবং তখনকার আমেরিকায় সমস্ত যারা সৈন্যরা ছিল তারা সারা রাত শীষ দিয়ে বিলিয়ে মেয়েদের দাগ যদি বেরোয়, পয়সা দিয়ে তাদের ভোগ করবে। এইরকম অবস্থায়, এই নিদারুণ অবস্থায়, সমাজের এই বিপন্ন অবস্থায় যারা এই সমাজের বিভিন্ন জাতের বিভিন্ন মানে মানুষ, এর মধ্যে প্রান্তিক কৃষক আছেন, সাধারণ শ্রমিক আছেন, এরা আস্তে আস্তে আমরা দেখলাম বাংলা সাহিত্যে যারা আগে বাবু শ্রেণীর সাহিত্যিক ছিলেন, তারা এই চাপে পড়ে, প্রগতিবাদী প্রগতিশীলদের চাপে পড়ে তারা দা ক্লাসে হলেন লেখার ক্ষেত্রে। এই সময় দেখা গেল নবজীবনের গান যতীন্দ্রনাথ মৈত্রের এতে এলো, প্রেমানন্দ মিত্রের ফ্যান কবিতায় এলো, বিভূতিভূষণের অশনি সংকেতে এলো, তারাশঙ্করের মন্বন্তরে এলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি অসাধারণ গল্পে এলো, আজকাল পরশু এবং 7.5 সের চাল। এছাড়া এলো জয়নাল আবেদিনের আপনার চিত্রে, চিত্রপ্রসাদের চিত্রে, উদয় শঙ্করের কল্পনাতে, ডান্সে। তখনও কিন্তু বাংলা নাটকে প্রান্তিক চরিত্র আমরা পাচ্ছি না সেইভাবে। এই সময়ে আমাদের গ্রাম থেকে আকারে একটি যুবক এলেন কলকাতা, নাম তার বিজন ভট্টাচার্য। এই বিজন ভট্টাচার্য প্রথম লিখলেন আগুন। আগুন আমরা দেখলাম যে রয়েছে, কৃষক রয়েছে, শ্রমিক রয়েছে, তারা রেশনের দোকানে লাইন দিচ্ছে দুশের চাল পাওয়ার জন্যে, নিজেদের মধ্যে ঝগড়া করছে, আবার জাতীয় সংহতির কথাও বলছে। একটা মিলেমিশে আমরা যদি এ সময় না থাকি, তাহলে এই সংকটটাকে আমরা ইয়ে করতে পারবো না, ওভারকাম করতে পারবো না। অতএব এখন দরকার হিন্দু মুসলমান, শ্রমিক কৃষক, নিম্ন মধ্যবিত্ত সকলে মিলেমিশে একটা জায়গায় থেকে একটা জাতীয় সংহতি তৈরি করা। অসম্ভব ভালো উদ্যোগ ছিল। আগুন কিন্তু একটা স্কেচই নাটক, 10 পাতাও নয়, খণ্ড খণ্ডে গিয়ে সেটা বেশি নয়। কিন্তু তখনও আমরা প্রান্তিক চরিত্রকে প্রোটাগনিস্ট হিসেবে পেলাম না। এরপর আপনারা জানেন যে গণনাট্যের সঙ্গে জন্ম হল, বিজন ভট্টাচার্য লিখলেন অসাধারণ নাটক। প্রথম যে নাটকটা লিখলেন জবানবন্দি। এই জবানবন্দিতে কিন্তু আমরা প্রথম একটা কৃষক পরিবারকে আমরা চোখের সামনে পেলাম। এই কৃষক পরিবার আস্তে আস্তে তার তখন তারা গ্রাম থেকে উৎখাত হয়ে গেছে, ফ্যান দাও এবার নিয়ে তখন একে হচ্ছে তারা লঙ্গরখানা থেকে খিচুড়ি খাচ্ছে বাবুদের, কিন্তু যে খিচুড়ি পরাণ মণ্ডলের পরিবার পাচ্ছে তাতে সকলে পেট টেট করছে না। এর ফলে বুড়ো পরাণ মণ্ডলের স্ত্রী দরজা বন্ধ করে গোগ্রাসে গিলছে তার গরুর খাবারটা না দিয়ে। এমনকি তার একটা ছোট ইয়ে আছে, নাতি আছে, তারটাও কিন্তু সে খেয়ে নিচ্ছে। খাবার জ্বালায় চিৎকার করতে করতে নাতিটা নেতিয়ে পড়ছে, শেষে মারা যাচ্ছে। ওই নাটকে আমরা দেখছি যে একজন মানে দেহ দেখছে টাকার ইয়ের জন্য, অর্থের জন্য, খাবারের জন্য, কিন্তু শেষ দিকে পরাণ মণ্ডল মরে যাচ্ছে। সে তখন আস্তে আস্তে নাটকীয় একটা আশাবাদ জাগাচ্ছেন বিজন ভট্টাচার্য, মন যে সমাজের ক্ষেত্রে যেটা সত্য নয়, আশা জাগাচ্ছেন যে আগামী দিন ভালো আসছে। সোশ্যাল রিয়ালিজম তখনকার দিনে যে সামাজিক রাজনৈতিক যে জায়গা তার সঙ্গে কিন্তু মিলছে না। এরপরে নবান্ন যখন আসছে তখন একটা ফার্স্ট গ্রামীণ সমাজ, আমিনপুর যেটাকে বলা হয়, এটা হচ্ছে একটা মেদিনীপুর নামে, সেখানে উঠে আসছে। 1942 থেকে 1944 সালে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আপনি বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে পাবেন। 2 বছর ধরে যা যা ঘটনা ঘটেছে, গ্রাম শহর, এটা একটা ভাস্ট ক্যানভাসের নাটক যেখানে সমস্ত প্রান্তিক মানুষ তারা কলকাতা শহরে এসে ফ্যান দাও মাগো ফ্যান দাও করে করছে, মরছে, ধরছে, নৈতিকতা চলে যাচ্ছে। শেষমেশ তারা আবার নতুন ধান, নতুন ধানের উৎসব করবো বলে নাটকের নাম দিচ্ছে বিজন ভট্টাচার্য নবান্ন। নবান্ন আপনারা সকলেই জানেন বৈকুণ্ঠকালীন একটা হিন্দুদের গ্রামীণ উৎসব, যখন ধান উঠে আসে তার। কিন্তু এইখানে বিজন ভট্টাচার্য আরেকটি কাজ করছেন, সেটা হচ্ছে নবান্ন উৎসবে শুধু হিন্দুদের না রেখে প্রান্তিক মুসলমানদের উৎসবে যোগ করে দিচ্ছে। অসাধারণ শেষ দৃশ্যের নাটক। কিন্তু একেবারে ভেতর থেকে জীবনকে দেখা যাকে বলে, সেটা আমরা প্রথম পাচ্ছি তুলসী রায়ের চেরাতারে, যার মধ্যে বাস্তবতা আছে, যার মধ্যে চূড়ান্ত চেরাতারে আমরা অসম্ভবভাবে পাচ্ছি। চেরাতারের গল্পটা একটুখানি যদি আমরা ইয়ে করি, যেটা বায়ু উপভাষায় লেখা তুলসী রায়ের, তাহলে দেখব এই নাটকের পটভূমি মূলত উত্তর বাংলার মুসলমান অধ্যুষিত একটি গ্রাম, সেখানে হিন্দুরা বসবাস করে। কিঞ্চিত লেখাপড়া শেখা বুদ্ধিমান চাষি রহিমউদ্দিন এই নাটকের কেন্দ্রস্থলে। সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে রহিমউদ্দিন পরিবারের ট্র্যাজেডি এই নাটকের বিষয়। গ্রামের শক্তিমান হাকিমউদ্দিন ওই গ্রামের গরিব চাষিদের উপর ছুরি ঘোরান, অন্যায়ভাবে সুদ নেন। রহিমউদ্দিনের উপর তার বিশেষ আগ্রহ, লেখাপড়া জানে, গ্রামের গরিবকে ঠকাচ্ছে বলে রহিমউদ্দিন তার বুদ্ধি দেয়, ও লোকটা কিন্তু ভালো নয়। যার জন্যে যখন আকাল নামে দেশে, তখন যে লঙ্গরখানা করা হয়, তখন রহিমউদ্দিনের পরিবারকে লঙ্গরখানায় হাকিমউদ্দিনের বুদ্ধিতে ঢুকতে দেওয়া হয় না। তখন রহিমউদ্দিন একটু লেখাপড়া জানে, সেই জন্য সে কলকাতায় চলে আসে। হাকিমউদ্দিন এই সুযোগ নিয়ে তার বউ ফুলজানকে বাঁধি করে দেন, তার বাড়িতে বাঁধি করে দেন। এবং তারপরে দীর্ঘদিন পর যখন আকাল চলে যায়, তখন গিয়ে হারিয়ে আপনার রহিমউদ্দিন সে আবার ফিরে আসে। ফিরে এসে দেখে গ্রামে আগে হিন্দু মুসলমানের যে সুন্দর একটা সম্পর্ক ছিল প্রান্তিক মুসলমান হিন্দুদের মধ্যে, সেটা আস্তে আস্তে উঠে গেছে। মানে মারদাঙ্গা করছে না, কিন্তু কি যেন অভ্যাসে বসে এড়িয়ে এড়িয়ে যাচ্ছে। আগে যেমন হই হই করতো, এই জিনিসটা থাকছে না। তখন গুলজান, তখন তবুও বন্ধুরা, হিন্দু বন্ধু, মুসলিম বন্ধু রহিমউদ্দিনকে বলে গুলজানকে বিয়ে করে ফেলে।
এটা সেটাই না। চার্জার আছে?
তালাক তো দিয়ে চলে গিয়েছিলেন, এখন তো দেখে অবস্থা, ও বাঁধি থেকে আমরা নিয়ে আসবো। সকলেই তখন সচেতন হচ্ছে রহিমউদ্দিনের এগেনস্টে, কিন্তু মারপিট করছে না, তোমরা মানে কিছুই করছে না।
ওদিকে জিজ্ঞেস করো, ওদিকে।
এই সুযোগটা কিন্তু শেষ রহিমউদ্দিন আবার নেয়। সেখানে একজনকে হত্যা করা রহিমউদ্দিন। এই নাটকটি বহুরূপী করেছিল, আমার যতদূর মনে পড়ে দুবার করেছিল বহুরূপী। প্রথম করেছিল 52 সালে, তারপর করেছিল 78 সালে। আবার তাকে শ্রেষ্ঠ অভিনয় এখনো পর্যন্ত বহুরূপীতে ফুলজান চরিত্রে তিন চরিত্রের অভিনয়।
মর্মস্পর্শী সে অভিনয়, মানে সৌমিত্র ভালো করেছিলেন, কিন্তু একটা অভিনয় হয় না, একটা মেয়ে মানে শহরের মানে গ্রামের একটা মেয়ে প্রথমে একটা জুতো পেয়েছে, জুতো, সে নতুন জুতো পরে হাঁটতে হাঁটতে খোসলা পড়ে যায় না, সেই দৃশ্যে মানে আপনারা যদি কেউ থাকে থাকেন, তৃপ্তি মিত্র যে অসাধারণ হাঁটতো, মানে আমার এখনো কাজ শিরশির করে ওঠে। আমার বয়স এখন 75, অতএব আমার খুব সচেতন সময় আমি 78 সালে 7 বারের নাটক দেখেছি। ওই নাটক দেখার পরে কিন্তু আমি আস্তে আস্তে ইয়েতে যাই, আপনার ইয়ে গৌরীতে কিছুদিন পড়াশোনা করার জন্য যাই। তখন সৌম্য মিত্রটা পাইনি, তৃপ্তি মিত্র চলে যান, সৌম্য মিত্র ছিলেন না, কুমার নায়ক জামানা তখন, সেটা বড় কথা নয়। এরপর দিঘিন বন্দ্যোপাধ্যায়ের আমার একটা অসাধারণ প্রান্তিক নাটক পাই, এটা নয়, বাস্তবিক নিয়ে প্রচুর আলোচনা আছে, দীপশিখা বলে একটি নাটক। এই নাটকে একজন গ্রাম্য বধূ আকালের সময় না খেতে পেয়ে স্বামী হারিয়ে যায়, দুটো বাচ্চা নিয়ে কলকাতাতে আসে, দুটো, একটা ছেলে একটা মেয়ে, বয়স বেশি নয়, তারা আসে এবং এসে ওর মা একটু ওই দু হাতটা ফ্যান দাও না ফ্যান দাও না বলে লোকের বাড়িতে ভিক্ষে করে বাচ্চাটাকে খায়। একদিন রাস্তায় চাল পড়ে থাকতে দেখে ও দুটো চাল কুড়িয়ে নিতে চায়, রাস্তার চাল কিন্তু চুরি করে না, মানে এমনি রাস্তায় পড়ে আছে নিয়ে যদি বাচ্চা দুটোকে খাওয়াতে পারে সে নিয়ে যায়। একজন লোক ওকে প্রায় মারতে যায়, তখন বলে, বাবু আমি কিন্তু গ্রামে আগে খুব সমর্থ একজন চাষি লোক ছিলাম, আমার স্বামীটা চলে গেছে কোথায় আমি জানি না আকালে, সেই জন্য আমি এটা দুটো বাচ্চাকে কিন্তু চালটা দেয় না, ওই লোকটা কিনেই নেয় ওর কাছ থেকে, কিন্তু ওই চালটা ওরও নয়, মানে বাবুরও নয়, সেও কিনে নেয়। এরপর বাচ্চাটা মা খেতে দাও খেতে দাও করে মারা যায়, মেয়েটা উদ্বাস্তু মিছিলে হারিয়ে যায়। তারপরে তখন কতক্ষণ ওই ভলেন্টিয়ার অর্গানাইজেশন তৈরি হয়েছিল, সে অর্গানাইজেশন অনেকদিন খুঁজে বাচ্চাটাকে নেয়, বাচ্চাটাকে পায়, বাচ্চাটার নাম নীলা। এই বাচ্চাটাকে মেয়েটাকে পাওয়ার পর এই গ্রাম্য বধূ মনে করে তার সংসারে সব চলে গেছে, কিন্তু ওকে নিয়ে বাঁচে। ওই জন্য ওর জীবনের পরবর্তীকালে দীপশিখা হিসেবে দেখা যায়। অসম্ভব নাটক, কিন্তু এই নাটক কারা প্রযোজনা করেছিলেন সেটা আমার কাছে এখনো পরিষ্কার। এরপরে আসা হচ্ছে আপনার নতুন ইউথের কথা। দেশ ভাগ হয়ে গেছে তখন, দেশ ভাগে এটা সলিল সেনের নাটক, দেশ ভাগ হয়ে গেছে।
সমস্ত মানুষ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এসছে, লক্ষ লক্ষ উদ্বাস্তু। এই উদ্বাস্তুরা কিন্তু হাহাকার করে না, এরা এসে প্রান্তিক হয়েও একের পর এক কলোনি, আপনারা সকলেই জানেন এখানে কত কলোনি তখন গড়ে উঠেছিল, লড়াই সংগ্রাম করে এরা বাঁচা থাকার মন্ত্র দেয়। সলিল বাবুর এই যে নতুন ইহুদির নামটা আপনারা সকলেই জানেন, হিটলারের যখন ইহুদিদের যখন বিতাড়িত করেছিল, ইভ্যাকুয়েট করেছিল জার্মান থেকে 80 লক্ষ ইহুদিকে, সেই নাম থেকে কিন্তু সলিল সেন এটি দেয়। এটি কানু বন্দ্যোপাধ্যায় নির্দেশনায় গণনাট্য অভিনয় করে। এরপরে আমরা যদি দেখি মানে উল্লেখযোগ্য নাটক, তাহলে আমরা দেখব হচ্ছে আপনার নয়নপুর। নয়নপুরে তেভাগা আন্দোলনের কেন্দ্র করে এই নাটকটা তৈরি হয়। এই নাটকে তেভাগা আন্দোলনের সময় ওখানকার যোদ্ধা ন্যাচারালি তেভাগা আন্দোলনের বিরোধিতা করে, পুলিশরা তাকে লড়াই সংগ্রাম হয়, একটি গ্রাম্য প্রান্তিক স্ত্রী মারা যায় ওখানে। এরপরে এরকম একাধিক নাটক থাকে। এরপর 1952 সালে আপনারা জানেন শ্রমিকদের কেন্দ্র করে উৎপল দত্ত করেছিলেন অঙ্গার, যেখানে আমরা দেখি 21 জন শ্রমিক সেখানে ইয়ে হয়েছিল, মানে জলের তোড়ে ভেসে গিয়েছিল। সেই জলের তোড়ে একজন শ্রমিক যে ভেসে যাচ্ছে সেখানে অসাধারণ আলো করেছিলেন হচ্ছে তাপস সেন, যেটা এখন ইতিহাস হয়ে আছে। সেই জায়গায় অভিনয় করতেন হচ্ছে আপনার রবি ঘোষ, সনাতন বলে চরিত্রে, সেটা একটা অসাধারণ প্রযোজনা। তো আমরা সেই সময় গ্রুপ থিয়েটারের যে কোনো সংগঠন মনে ধরুন বা ব্যবসায়িকভাবে করতে পারেনি, সমুদ্র পারেননি, সেটা 7 বছর ধরে উৎপল দত্ত করেছিলেন অঙ্গারে।
খিদে পেয়ে গেল, খিদে পেয়ে গেল,
এরপরে অঙ্গারে আরেকটি দারুণ নাটক, মানে উৎপল দত্তের পিএইচডি আরেকটি নাটক হচ্ছে আপনারা নাম উঠেছিল অদ্বৈত মল্লবর্মনের তিতাস একটি নদীর নাম।
খিদে পেয়ে।
এই তিতাস তেমন করে করলেনই মালদের জীবন সংগ্রামের অসম্ভব ডকুমেন্টেশন। 10টা উপন্যাসের মধ্যে বাংলা সাহিত্যের একটি অত্যন্ত উজ্জ্বল উপন্যাস হচ্ছে তিস্তা পাড়ের প্রত্যান্ত, একটি অফবিট উপন্যাস। এই উপন্যাসে তিস্তাতে মানে নবান্ন জীবনের একটা ভাস্ট ক্যানভাস ছিল, পুরো গ্রাম থেকে আরম্ভ করে শহর। এই উপন্যাস, এই নাটকে উৎপল দত্ত সেই ভাস্ট ক্যানভাস আবার তিনি জানেন।
প্রায় 80 জন এখানে মানে ছোটখাটো চরিত্রে একসঙ্গে মঞ্চে অভিনয় করত। দুরন্তভাবে তিনি ফিরিয়ে আনেন এবং এইখানে অসাধারণ অভিনয় করেন দুজন হচ্ছে আপনার বুড়ো মালো চরিত্রে। এরপর আমরা যদি চলে যাই, আমি কিন্তু স্কিপ করছি, বুঝতেই পারছেন, কারণ সময় 20 মিনিট 22 মিনিট করে যাচ্ছে, আমার যা বলে তাই হবে। এরপরে আপনারা জানেন হচ্ছে চা পাহাদা মঞ্জু বলে একটি নাটক করে আপনার থিয়েটার ওয়ার্কশপ মোড়ল মিত্রের কাহিনী নকশাল আমলে, সেখানে সরাসরি যোদ্ধাকে প্রথম মঞ্চে মেরে ফেলা হয় নকশাল আমলের সঙ্গে। কেন? এই যোদ্ধাটা ভয়ঙ্কর পথ ছিল। ভক্ত যোদ্ধার হয়, ইতিহাস তাই বলে, যোদ্ধার ভালো আর কে বলেছে কোনোদিন। তারা ছিল সেই যোদ্ধার একদিন সাপে কাটে। সে সাপে কাটার জন্যে সেই যোদ্ধার তখন একজন ওঝার কাছে যায়, মাতলা তার নাম। তার মেয়ে তখন হচ্ছে মানে অন্তঃসত্ত্বা। মাতলা ইয়ে ওরা সকলে গ্রামের লোক বলেছে, ও যখন সাপে কামড়েছে ও মরে যাক, ওর বিষ ছাড়িও না, ও আমাদের তাতে যত ইয়ে আছে সুদ যত দিয়ে যা দিতে হবে না, টাকা দিতে হবে না। মাতলাও রাজি হয় না, ওকে আমরা বাঁচাবো না। মেয়ে সন্তান সম্ভব দেখে মানে ইয়ে বাদামি ওর মেয়ে মায়া জন্মায় ওই যোদ্ধারের উপর। ওই যোদ্ধাটাকে তো বাঁচাতে চায়, বাঁচে যোদ্ধার। যোদ্ধার নিজে কি করে, ওর দিকে লোভী দৃষ্টিতে তাকায়, ওকে ওর স্বামী বন্ধু নিয়ে ওকে রমণ করার জন্য দৌড়। তখন আপনার মেয়েটি হঠাৎ ঘরের মধ্যে ঢুকে যায়, এদিক ওদিক করে একটা কলসি নিয়ে আসে, মধু কলসি। ও জানতো ওখানে বাবা একটা বিষধর সাপ রেখেছে। ওই সাপটা যোদ্ধারের কাছে, যোদ্ধারকে মানে ইয়েতে বলে, এটা তো মধু আছে, খাও, তুমি তোমাকে নেবে। ও কিন্তু যেন রেডি হয়ে আছে, তুই নিয়ে, তোমাকে একটু মধু দাও থাকে। এটা সুন্দরবন অঞ্চলের কাহিনী। এই মধুটা যখন খায়, ও তো জানে এখানে বিষ সাপ হচ্ছে। মাতাল বলে, তুই যা করছিস তাই নয়, ওই সাপটাকে কিন্তু আমি মেরে ফেলেছি। তখন যোদ্ধা আবার এমন।